জাজ ভি হামারি হ্যায়, ওয়াকিল ভি হামারি হ্যায়, পুলিশ ভি হামারি হ্যায়, আর ক্যা কাহতি হ্যায়, সিলেক্ট ভি হাম ভি করেঙ্গে, নাকি <laughs> অনেকটা এরকমই। মানে আস্তে আস্তে নোবেল পুরস্কারটা, যেটা একসময় ছিল মানুষের কাছে খুবই শ্রদ্ধার, সম্মানের, এই পুরস্কারটা কখন কারে কোন সেক্টরে যে দেওয়া হচ্ছে এটা আসলে বুঝলাম না। দর্শক, <laughs> এবছর নোবেল ক্রাইটেরিয়াতে শান্তির মানে যেই নোবেলটা দেওয়া হয় সেই ক্রাইটেরিয়াতে ডোনাল্ড ট্রাম্পের নাম উঠে আসছে। আচ্ছা, এই ব্যক্তি গত কয়েক বছর যাবৎ যে বক্তব্য দিচ্ছেন বা তার আমলে যে পরিমাণ যুদ্ধ সে ইরাক, আফগানিস্তান সহ বিভিন্ন জায়গায় লাগাইছে, এর পাশাপাশি এই যে বীরদেরকে নিয়ে সে যেই বক্তব্য দিচ্ছে, বাইডেনও খারাপ, কিন্তু ট্রাম্পের যে অ্যাক্টিভিটিস বা অ্যাডভান্স বক্তব্য সেটা আরও খারাপ। তবে ট্রাম্প কিন্তু রাশার সাথে ভালো। আবার মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ টুদ্ধ হচ্ছে, ট্রাম্প বলছে যে এগুলো চাইলেই কন্ট্রোল করা যায়। এরকম নানান ক্রাইটেরিয়া থেকে চতুর্থবার নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তির নোবেল পাওয়ার জন্য তার নাম প্রস্তাব করা হয়েছে, আর তার নামটি প্রস্তাব করেছেন মার্কিন এমপি ক্লডিয়া ট্যানি। ইসাল বীর দ্বন্দ্বের মধ্যেই ট্রাম্পের আমলে স্বাক্ষরিত আব্রাহাম অ্যাকর্ডের বিষয়টি তুলে ধরেছেন এই সংসদ সদস্য। ক্লডিয়ার মতে, মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতে ট্রাম্পের উদ্যোগকে এতদিন স্বীকৃতি দেয়নি নোবেল কমিটি, তবে এবার ছবিটা পাল্টানো হবে। দুই হাজার বিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্যোগে আব্রাহাম অ্যাকর্ড সই করেছিল ইসাল এবং সংযুক্ত আরব আমিরাত, দুইটাই চাটুকার। কয়েক দশকের বিবাদ মিটিয়ে ইসালকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল তৎকালীন সময় আমাদের আজকের দুবাই। অন্যদিকে ওয়েস্ট ব্যাংক দখলের দাবি থেকে সরে এসেছিল আপনার ইসাল। এই চুক্তির ফলে মধ্যপ্রাচ্যে অশান্তি থেমে দুই দেশের মধ্যে সম্পর্ক স্থাপন হয়। বিশেষজ্ঞদের অনুমান ছিল এই দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হলে চাপে পড়বে ইরান, তাই আমেরিকার বিরুদ্ধে আক্রমণ করতে তারা সুযোগ পাবে না। তবে গত অক্টোবর মাস থেকে ফের আমাদের ওই গা, ওই যে যা এবং ওয়েস্ট ব্যাংকে সামরিক অভিযান চালানো শুরু করেছে ইসাল। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আপনার অনেকটা অভিশংসনের মুখেই পড়তে হচ্ছে। তার মতে বাইডেনের দুর্বল নেতৃত্বের জন্যই আন্তর্জাতিক ক্ষেত্রে আমেরিকার সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে, সেই জন্যই ট্রাম্পের অবদানকে স্বীকৃতি দেওয়া দরকার, কারণ তার দৃঢ় নেতৃত্বেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। হাস্যকর বক্তব্য। নোবেল শান্তি পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করে তিনি বলছেন, ট্রাম্প তার কাজের স্বীকৃতি পাবেন, কারণ সকলেই ভেবেছিল ইসাল বা বীররা মতবিরোধ মতবিরোধ না মিটিয়ে মধ্যপ্রাচ্যের শান্তি স্থাপন সম্ভব নয়, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছিলেন ট্রাম্প। এছাড়াও আপনার দুই হাজার বিশ সালে দুই কোরিয়ার মধ্যে শান্তি প্রক্রিয়া শুরু করার জন্য তার নাম প্রস্তাব করেছেন নরওয়ের রাজনীতিবিদ ক্রিশ্চিয়ান ট্রাইবিং।
সার্বিয়া এবং কসবোর শান্তির কারণেও তার নাম গিয়েছিল। আর দুই হাজার আঠারো সালে আঠারো জন মার্কিন এমপি একজোট হয়ে নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পের নাম প্রস্তাব করেছে। আচ্ছা, ট্রাম্প পাবে না কি না পাবে সেটা পরে, কিন্তু এখানে দেখেন খেলাটা কার পক্ষে গেছে। লুটেরা সংযুক্ত আরব আমিরাত, আমি লুটেরাই বলতে হয়। ইসাল এবং এদের মধ্যে যে ভালোবাসা তৈরি করে দিচ্ছে ট্রাম্প, আর ওই যে এই শক্তিশালী আরব রাষ্ট্রগুলা, মিশর মিল্লা, কাতার মিল্লা, সৌদি মিল্লা, আমাদের বীরদেরকে দীর্ঘদিন যাবৎ চাইপা ফালাই রাখছিল, রুটি মুটি ফেক্কা মারতো, স্বর্ণমণ্ড মুদ্রা টুদ্রা কিছু দেয়, আমাদের ওই এলাকার মানুষ এগুলা খাইয়া বাইচা আছে, এরা পয়সা কামাচ্ছে। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ট্রাম্প স্থাপন করছিল যে আরবের মাথাগুলারে এক জায়গায় আইন আমরা মুরিদ বানামো, ফিলির যা মন্দের তা হবে, তোমরা এটা নিয়ে কথা বইল না। আর আপনারা জানেন তো ট্রাম্প কিন্তু ঘোষণা দিছে সে যদি প্রেসিডেন্ট হয়, আমেরিকাতে বসবাসকারী যে কোনো অভিবাসী বিদেশি যদি বীরদের পক্ষে কোনো কথা বলে তার নাগরিকত্ব বাদ হয়ে যাবে। বাইডেন এতটা শক্ত এখনো হয় নাই। এখন আসলে কারে বাদ দিয়া কারে দিবেন, আর কোন ক্রাইটেরিয়াতে ট্রাম্পের এই ধরনের বক্তব্যের পরও শান্তিতে নোবেল, ওই যে ইউক্রেন রাশিয়ার ইস্যুতে ট্রাম্প রাশিয়ার পক্ষে, হ্যাঁ অনেকে মনে করছে যুদ্ধটা থেমে যাবে, এরা এরার ধান্দায় ভাই নোবেল পুরস্কার দিয়ে দেয়। যার কারণে ভিডিও শুরুতে বলছি, জাজ ভি হাম হ্যায়, ওয়াকিল ভি হাম হ্যায়, পুলিশ ভি হাম হ্যায়, হ্যাঁ আর ফয়সালা হামি করেঙ্গে। হাস্যকর।